প্রিয় ভাইরা, বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের সবচেয়ে সুশৃঙ্খল, সুসংগঠিত এবং সৎ ও যোগ্য রাজনৈতিক কর্মী যে দল গঠন করেছে, সেই দলের নাম সর্বস্তরের গণমানুষের কাছে পরিচিত। সেই নাম হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী। সেই দলের প্রতীক হচ্ছে দাঁড়িপাল্লা। প্রিয় ভাইরা, 5 তারিখের বৈষম্য বিরোধী আন্দোলনের পরে গোটা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সর্বস্তরের গণমানুষকে যদি একটি প্রশ্ন করা হয়, এই দলের একটি লোক কোথাও 1 টাকা চাঁদা দাবি করেছে কিনা, এই দেশের মানুষ, সর্বস্তরের মানুষ এক বাক্যে স্বীকৃতি দিবেন, জামাত ইসলামীর পক্ষে তা সম্ভব নয়। প্রিয় ভাইরা, এই স্বীকৃতি পাওয়া দলটি, তাদের ওই ছাত্র সংগঠন ঢাকা ইউনিভার্সিটিতে নির্বাচিত হয়েছে। দেশের সর্বোচ্চ মেধাবী ছাত্ররা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরকে বেছে নিয়েছিল তাদের ভাগ্য পরিবর্তনের জন্য, তাদের দায়িত্ব ছাত্র শিবিরের হাতে তুলে দিয়েছিল। গোটা দেশবাসী সাক্ষী, ছাত্র শিবির সে দায়িত্ব কতটুকু আন্তরিকতা, দরদ এবং সততার সাথে, যোগ্যতার সাথে পালন করেছেন। বাংলাদেশের ইতিহাসে, শিক্ষা প্রতিষ্ঠানের ইতিহাসে দীর্ঘ সময়ব্যাপী যেটা পারেনি কেউ, সেই নজিরবিহীন দৃষ্টান্ত স্থাপন করেছে ছাত্র শিবির। ঢাকা বিশ্ববিদ্যালয় আজকে শিক্ষা প্রতিষ্ঠানের রোল মডেল হিসেবে আজকে প্রতিষ্ঠিত হয়েছে। আমাদের ছাত্রী বোনদের নিরাপত্তা এবং সর্বস্তরের গণমানুষের নিরাপত্তা, ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠিত হয়েছে। উন্নয়ন ও সমৃদ্ধির দিকে ঢাকা বিশ্ববিদ্যালয় যেভাবে এগিয়ে গেছে, বাংলাদেশ জামাত ইসলামী এই কথা ঘোষণা দিয়েছে, আমরা যেভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটি আদর্শ সমৃদ্ধ বিশ্ববিদ্যালয় হিসেবে মাত্র কয়েকটি মাসে পরিবর্তন করতে পেরেছি, আমরা বিশ্বাস করি এই দেশের গণমানুষ, এই দেশের মেহনতি মানুষ, এই দেশের খেটে খাওয়া মানুষ, নির্যাতিত নিপীড়িত বনি আদম, যারা 5 তারিখে দুধের বাচ্চা কোলে নিয়ে নিজের ভাগ্য পরিবর্তনের জন্য রাস্তায় ঝাঁপিয়ে পড়েছিলেন, বৈষম্যের কবর রচনা করতেন, আমরা তাদের কাছে আজকে প্রতিশ্রুতি দিতে চাই, আগামীতে যদি আপনারা জামাত ইসলামীর হাতে ক্ষমতা তুলে দেন, আমরা আপনাদেরকে এমন একটা সোনার বাংলাদেশ উপহার দেব, যেই বাংলাদেশে বিল্ডিং করতে আরেকজনকে টাকা দিতে হবে না, রাস্তা করতে চাঁদা দিতে হবে না, আপনার ঘরের কোনো কিছু করতে চাঁদা দিতে হবে না, দোকান ব্যবসা বাণিজ্যে চাঁদা দিতে হবে না।
অফিস আদালত, কোর্ট কাছারিতে, কাস্টম, পোর্ট, বিমানবন্দর থেকে শুরু করে সর্বস্তরের প্রতিষ্ঠানগুলোতে দুর্নীতির কবর রচিত হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, বাংলাদেশ জামাত ইসলামের আমির, আমির জামাত গোটা জাতিকে ঘোষণা দিয়েছেন, আমরা জাতির শাসক হব না। আপনারা 54 বছর এই দেশে শাসক পেয়েছেন, আমরা শোষক পেয়েছেন আপনারা। আমরা শাসক হব না, আমরা শোষক হব না, আমরা লুটপাট করে আঙ্গুল ফুলে কলাগাছ হব না, বিদেশে টাকা পাচার করব না, আমরা জাতির সেবক হব। এই দেশের গণমানুষের কল্যাণে আমরা কাজ করব, এই দেশের মেহনতি মানুষের কল্যাণে আমরা কাজ করব। প্রিয় ভাইরা, আরেকটি বিষয় লক্ষণীয়, বাংলাদেশের এই ভূখণ্ডটিকে নিয়ে ইন্ডিয়ার ব্রাহ্মণ্যবাদী শক্তির নির্মম চক্রান্তের বলি হয়েছিলেন এই দেশের ইসলামপন্থী দেশপ্রেমিক সর্বস্তরের গণমানুষের প্রিয় মানুষগুলো, মাথার মুকুটগুলো ইন্ডিয়ার আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলার কারণে খুন হয়েছিলেন, গুম হয়েছিলেন। সেই ইন্ডিয়া বাংলাদেশকে তাদের করঅধিরাজ্য হিসেবে প্রতিষ্ঠিত করতে আজকে নতুন করে চক্রান্ত শুরু করে দিয়েছে। আমরা তাদেরকে জানিয়ে দিতে চাই, আপনাদের সকল ষড়যন্ত্রের মূলোৎপাটন হয়েছে 5 তারিখে, 5ই আগস্ট। আবার যদি কোনো চক্রান্ত শুরু করেন, এই দেশের গণমানুষ টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সর্বস্তরের গণমানুষ গগন বিদারী স্লোগান দিয়ে, গণজাগরণের মাধ্যমে, গণ বিস্ফোরণের মাধ্যমে ইন্ডিয়ার আধিপত্যবাদী শক্তির কবর রচনা করে একটি শোষণ মুক্ত, আদর্শ, স্বনির্ভর, আত্মনির্ভরশীল বাংলাদেশ গোটা জাতিকে উপহার দেবে ইনশাআল্লাহ। সেই প্রচেষ্টায় সর্বস্তরের গণমানুষকে আরেকটি 5ই আগস্টের প্রস্তুতি নেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে।